ছিল কলকাতা নিয়ে খেলতেছি এবং কলকাতা ইনক্লুড করছি আমি সাকিব আল হাসান রে এবং সাকিব আল হাসান নিয়ে খেলতেছি হচ্ছে তোমার স্টার প্লেয়ার হিসেবে সো সাকিবকে দিয়ে ব্যাটিং করাবো এবং বোলিং করাবো আর কোন প্লেয়ারের অ্যাক্সেস আমার কাছে থাকবে না লেটস সি টসে রাজিন কে রাহানে কি হয় সঞ্জু স্যামসন আছে সামনে এবং রাজিন কে রাহানে হেডস বল করছে রাজিন কে রাহানে এবং কিন্তু আমাদের কিন্তু আজিঙ্কের হানে তিন ওভার বল এর আগের ম্যাচে হচ্ছে তিন চার ওভার বল দিছিল তিন ওভারই বল দিছিল আমরা সুবিধা করতে পারিনি বলিং এ বাট শাই ব্যাটিং এ কিন্তু সাকিবুল হাসান ভালো ব্যাটিং করছে সো লেটস গো এই ম্যাচটা বোলিংটা ভালো করতে হবে আগে বোলিং পাইছে আর কি ওদের হানে বোলিং নিছে এর আগের ম্যাচে কিন্তু আগে ব্যাটিং নিয়ে আরছিল চার ওভার উনত্রিশ রানে জিরো উইকেট সাকিব আল হাসান দিছে উইকেট নেওয়ার জন্য সো লেটস গো উইকেট নিতে পারে কিনা সাকিব আল হাসান অবশ্যই পারবে আমার মনে হচ্ছে এই ম্যাচটা ইম্পর্টেন্ট ফর সাকিব আল হাসান দলে কিন্তু থাকতে হলে অবশ্যই উইকেট নিতে হবে সাকিবকে দিয়ে একটু ডিফারেন্ট কাইন্ড অফ বলিং করাবো

tek tek çakıyor işte canı come back with a dot ball

রাসেল কিন্তু বল দেয় না শাকিবাল সোলেট কো আর একটু উইকেট হবে নাকি শাকিবালা সান ও কুইট সিঙ্গেল নিয়ে শাকিবালা সোলেটস কো লেট সি ওয়াট অ্যাভ ব্যান্ড গন শাকিবালা সান এর কোয়াট বল উইকেট কোয়াট বল দ্যাট ইজ শাকিবওয়ালা সান

সো আরেকটু উইকেট কি নিতে পারবে সাকিব আল হাসান লেটস গো একি লেন্থ একি লাইনে বল করছে সাকিব আল হাসান ওর কিন্তু রুম দিতাছে না একটু শর্ট করলে আবার মারবো সো একটু অফ স্টাম্পের বাইরে ইয়েস এই জায়গা থেকে ক্যাচ ক্যাচ গুড ফিল্ডিং একটা রানি সো বল আছে আর মাত্র একটা কি আর একটু উইকেট যাবে সাকিউল হাসানের কি ঠিক উইকেট নিতে পারবে আরেকটা একটা লেটস সি ও রে একটুর জন্য ক্যাচ ওঠা নাই লাভলি স্পেল ফ্রম সাকিউল হাসান জানি না সাকিউল হাসান অনেক পরে দিছে দল কিন্তু বিপদে মাত্র 45 রানে 6 উইকেট চলে গেছে ভাই রে ভাই 139 লাগে কিভাবে সম্ভব

একটা গুড শট আসরঙ্গার বলে আমাদের লাভলি শট ফাইনাল একটু গ্যাপ ছিল আমি জোনে মারলাম তখন লাগলো না আস্তে মারছি লাগছে সব গ্যাপ ফিজার ব্যাটিং করতে হবে শট আরেকটা बाउंड्री সাকিব আল হাসান পরপর দুটো बाउंड्री বোলিং তো দারুণ বোলিং করছে দারুণ এক স্পেল করতে বা নন নন বলাররা সুবিধা করতে পারে নাই খুব শট

ফ্লোয়ার মারতেছে চেঞ্জ অফ পেস সরঙ্গর পেসটা ডাউনলোড নাই ইউএমএমএস ভাই গুড়মাইডা সম্ভব আইরে ভাই তো শর্ট গ্যাপে আছে কো টাইমিং আরেকটা बाउंड्री হাসারাঙ্গার বল সো লংলি ছিল মনে হয় এটা ফুল লেন্থে ছিল কভারের উপর জমাচ্ছে খুব শর্ট শট সাকিব আল হাসান लवली শর্ট এই ম্যাচটা কি বের করা সম্ভব 44 বলে দরকার মাত্র বল দছে 44 বলে দরকার আরেকটা बाउंड्री মনে হইতাছে ইয়েস গ্যাপে আছে সমস্যা সাকিব রেদ্য ট্রাই করতেছে ম্যাচটা দেখি বের করা যায় কিনা ব্র্যান্ড রেড না

চোদ্দ রানে সাকিব আল হাসান ঠিক হইল কি লাগে নাই পুল খেলার চেষ্টা শর্ট বল ছিল

আবারও মনে হইতেছে বাউন্ডারি টাইমিং ভালো হয় না এই দুইটা রান পেয়ে দেবো ইয়াস এবারে কিন্তু ভালো রান আইছে অপশনাল বোলার ছিল সোরে পিটা এই রানটা মেকআপ করার চেষ্টা করতেছে সাকিব আল হাসান তিনি 18 বলে 37 রানে পৌঁছে গিয়েছে শর্ট এবার চার হয়েছে বাউন্ডারি ভাই কি ব্যাটিং সাকিব আল হাসান

এই বলটা তো মারতেই হবে যেভাবে ফিফটি রান যদি ছয় মাইরা করতে পারে শর্ট গ্যাপে আছে ফাইন লেগে ফুল টাচ ছিল লো ফুল টাচ ইউরকা দিতে দেয় এবং বাউন্ডারি সাকিব আল হাসান কিন্তু ইতিমধ্যে আটচল্লিশ রানে পৌঁছে গিয়েছে লাভলি ব্যাটিং ফ্রম সাকিব আল হাসান লাভলি ফোর রানস ইজ ওয়েল ইউরকা ডেলিভারি ছিল শর্ট সাকিব

ঠিক সানার বলে সুন্দর আর একটা শট থেকে সেট ব্যাটসম্যান কিন্তু হয়ে গিয়েছে হঠাৎ ক্যামি দল জিততে পারে নাই বাট তাতে কি হয়েছে

আরেকটা ব্যাটসম্যান থাকলে হয়তো বা হতে পারত বিশ বলে করছে মাত্র পাঁচ না ছয় যদিও বলা আর শীতটা না তাও লো ব্যাটিং করবো তা ভাবি নাই সাকিব আল হাসান ফিফটি দেয় তেত্রিশ বলে ষাট করে বলেছে সাকিব আল হাসান তো অবশ্যই যারা যারা লাইক করো সাবস্ক্রাইব করো লাইক করে দিও যারা যারা সাকিবের ফ্যান আর তোমরা শহর বুদ্ধি বুদ্ধি দিয়ে শর্ট খেলছে এটা